ছবিটা দেখলে সত্যি আঁতকে উঠতে হয়। নদীর ওপর সেতু নেই, দুটি বাঁশের ওপর দিয়ে কোনো মতে ব্যালেন্স রেখে পারাপার করতে হয়। জীবন হাতে নিয়ে চলাচল অভ্যেসে পরিণত হয়ে গেছে বাসিন্দাদের। দিবারাত্রি এভাবেই যাতায়াত করতে হয়। আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের যশোডাঙ্গা ও দক্ষিণ শিবকাটার আট হাজার বাসিন্দার যাতায়াতের পথে এই নদী এক বিরাট সমস্যা। গ্রামবাসীরা জানিয়েছেন, বিডিও অফিস, স্বাস্থ্যকেন্দ্রে যেতে হলে অন্তত আট থেকে ন কিলোমিটার ঘুরে যেতে হয়। আর কেউ অসুস্থ হলে তাকে ঘাড়ে করে নদী পার হতে হয়। পঞ্চায়েত প্রধান, বিডিও সকলে দাঁড়ে দাঁড়ে ঘুরেও কোনো কাজ হয়নি। গ্রামবাসীরা শুধু পেয়েছে আশ্বাস।
আমাদের এদিকে প্রতিদিন এই যশোডাঙ্গা হসপিটাল আছে, এদিকে কাছে যাইতে হয়। তারপরে স্কুল আছে, ওই পার থেকে বাজার ঘাট সব এই যশোডাঙ্গায় যাইতে হয়। এই প্রাণের ঝুঁকি নিয়ে এদিকে বাড়াতে আসে লোক, প্রতিদিন এদিকে যাতায়াত করতে লাগে এই সাঁকো দিয়ে। তারপর কেউ সাইকেলে ঘাড়ে করে নিয়ে যায়, কেউ হেঁটে যায়, এরকম করে প্রতিদিন যাতায়াত করতে লাগে।
আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের সামনে হাঁটতে বেরিয়ে খারাপ রাস্তা দেখে ক্ষোভ প্রকাশ করেছিলেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। তার ক্ষোভের কয়েক ঘন্টার মধ্যেই সেই রাস্তা নতুন করে তৈরি করে আলিপুরদুয়ার পুরসভা। কিন্তু আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের বাসিন্দাদের সেই সৌভাগ্য হয়নি। তাদের আক্ষেপ, মুখ্যমন্ত্রী যদি একবার তাদের গ্রামে আসতেন তবে নিশ্চয়ই তাদের দীর্ঘদিনের সেতুর দাবি অবিলম্বে পূরণ হতো।
মুখ্যমন্ত্রী যদি আমাদের এই রাস্তায় আসতো তাহলে হয়তো রাতারাতি সেই রাস্তাটা হয়ে যেত বা ব্রিজটা হয়ে যেত, কিন্তু আমাদের এখানটা তো আর মুখ্যমন্ত্রী আসবেন না, তাই বোধহয় আজকে নয় মাস যাবৎ আমরা এই হালেই চলছি, কোনো সুরাহা নিচ্ছে না। লোকসভা ভোটে মানে যদি আমাদের এই ব্রিজ করে না দেয় তাহলে আমরা প্রত্যেকটা মানুষকে বলে দেবো যে এখানে ভোট বয়কট করার জন্য।
বিষয়টি নজরে রয়েছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে আশ্বাস মহকুমা শাসকের।
আমরা অলরেডি জানি ব্যাপারটা, আমরা দেখছি যত তাড়াতাড়ি সম্ভব ওখানে পার্মানেন্ট কিছু করে দেওয়া যায়, কারণ আমরা চাইবো না কেউ অসুবিধা করে কোনো ভোটারের কোনো অসুবিধা হোক বা গ্রামবাসীদের অসুবিধা হোক। আমরা নিশ্চয়ই খুব শিগগিরই ব্যবস্থা নেব।
চলছে ঝুঁকির পারাপার। বছর ঘুরলেও মেটেনি পাকা সেতুর দাবি। মুখ্যমন্ত্রী লাগাতার দাবি করছেন রাজ্যে ঢালাও উন্নয়ন হয়েছে, বঙ্গে যে কোনো উন্নয়নই হয়নি তা এই চিত্রতেই স্পষ্ট। কবে পূরণ হবে দাবি, সেই দিকে তাকিয়ে গ্রামের বাসিন্দারা। আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.